ছবির নাম কি? চায়না তোমাকে চায়। ওকে? নো? তাহলে check up la, check up, check up. Go to room. Bangla, Bangla, Bangla ওরান, tata. Hi guys, tata. No. Superman, বলিউডের নায়ক বানামু। আমি একটা ছবি বানাইছি, এই ছবির হিরো আপনি, মানে নায়িকা লমু ইন্ডিয়ান। ছবির নাম কি? চায়না তোমাকে চায়। ওকে? নো? তাহলে চেক আপ লা, check up, check up. কি বানামু? হ্যাঁ, ও, ঠিক আছে, ওকে। Apa? Kenapa? Kenapa? Problem? ও, ডাক্তার mana pergi? Duit tak ada. Aiyo, কোটিপতি বিলে duit tak ada. Duit ada, ব্যাংকে ada, money bag ada, room ada. Duit tak ada. Duit লাগবো? টাকা আমি দেবো, টাকা আমি দেবো। নো, নো, দিতাম না। আল্লাহ, অসুস্থ হওয়া লাগবো। পায় না duit ada, something duit doctor. Okay? Okay, okay. Guys, tata. Bye bye. Okay, bye bye. তো আঙ্কেলের জন্য সবাই দোয়া করবেন, ভালো অসুস্থ, কথা কইতে পারে না, গলায় সমস্যা। তো সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে দ্রুত সুস্থ হয়ে যায়। আর বিশেষ করে আসলে লোক অনেক ভালো, ভালো। Baik, baik, baik. China মানুষ অনেক ভালোই হয়, যারা ভালো এরা ভালোই, আর যারা ভালো না তারা তো ভালোই না। Uncle, ওকে, ওকে, হিরো, আগুন, আর আগুন দেখামু, ওই যে আগুন। ওই কইতাছে তুই আগুন মাগুন দেখাস না কি লিগা? তো বাংলাদেশের আগুন দেখা, আগুন আর আগুন। আঙ্কেল, এটা ধরতো না, এটা ধরতো না। হুদাই এটার পিছনে কষ্ট করে লাভ নাই, এটা ছাইড়া দে। অসুস্থ হলে কি হইছে? মাগার পাওয়ার আছে, বহুত পাওয়ার শরীরে। অসুস্থ হলে কি আছে? আসলে ওরা একটা জিনিস সবচেয়ে ভালো, ওরা বইয়া খাওয়া পছন্দ করে না। অসুস্থ হলেও সমস্যা নাই, ঘুরা গাইরা বাড়ির আশেপাশে যা কিছু আছে এগুলো পরিষ্কার করবো। এই জিনিসটা অনেক ভালো। তো ওদের শরীরে ভালো এনার্জি থাকে। Superman, check up la. Bangla, Bangla talking. আমি নায়ক। No. Check up la, please. Kenapa?
অসুস্থ? Hospital, hospital. হ্যাঁ? দুই data? Hospital, go to hospital. আমার আঙ্কেল খুবই অসুস্থ, আইছে আমার লগে দেখা করতে, কিন্তু কথা কইতে পারতেছে না, এতটুকু অসুস্থ, অনেকটাই অসুস্থ যে অসুস্থর চোদনে কথাই মুখ দা বাড়িতেছে না। আঙ্কেল, চেক আপ লা। হ্যাঁ? তা বলে বাংলা নামা, বাংলা নামা, বাংলা নামা। হ্যাঁ, বাংলা নামা। আগুন, আগুন। আঙ্কেল, আগুন। নামা, আগুন। আগুন লা, আগুন, আগুন। Check up. আমার সোনার বাংলা। আল্লাহ, আঙ্কেলটা আমার পুরাই অসুস্থ, কথাই কইতে পারতেছে না। 2-4 দিন ধরে ভালো মাপের অসুস্থ হয়ে রুমে পড়ে আছে। তো আজকে সানডের দিন, তো আমরা সবাই বাসায়। তো আমি বার হইছি আর আমার ধরছে যে তোরে দেই না কে। তাই আমি বললাম ডিউটি, তাই। পরে কইতেছে আমি অসুস্থ, আমার দেখতে যাস না। আমি কই সমস্যা নাই, সুস্থ হয়ে যাবে গিয়া। ওকে, সবাই ভালো থাকবেন, ওনার জন্য দোয়া করবেন যাতে উনি সুস্থ হয়ে যায় দ্রুত। আল্লাহ হাফেজ।